আপনি কি জানেন, যদি আমরা আলোর গতিতে ভ্রমণ করতে পারতাম তাহলে সময় ধীর হয়ে যেত? আলোর গতি প্রতি সেকেন্ডে 2,99,792 কিলোমিটার বা প্রায় 30 কোটি মিটার। কল্পনা করতে পারছেন? এটা এত দ্রুত যে এক সেকেন্ডে পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত পৌঁছে যাওয়া সম্ভব। কিন্তু সমস্যাটা কোথায়? আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি বলে কোনো বস্তু যত দ্রুত চলবে তার ভর তত বেশি হবে। যদি আমরা আলোর গতির কাছাকাছি পৌঁছাই, আমাদের ভর এতটাই বেড়ে যাবে যে আমাদের চালনার জন্য অসীম শক্তির প্রয়োজন। তাহলে কি মানুষ কখনোই আলোর গতির চেয়ে দ্রুত চলতে পারবে না? বিজ্ঞানীরা বলছেন হয়তো সম্ভব। তারা ধারণা নিয়ে এসেছেন দুটি, ওয়ার্প ড্রাইভ এবং কৃমির সুড়ঙ্গ। এই দুটি ধারণা এখনও থিওরিটিক্যাল পর্যায়ে আছে। এটা বাস্তবে যদি সম্ভব হয় তাহলে হয়তো আমরা আলোর চেয়ে দ্রুত বেগে চলতে পারবো।